সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুগণ, মূলত আমরা মাছগুলোকে এমন করে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনার রেণু বাইর করে থাকি। তারপরে মাছগুলোকে আমরা এমন করে হাফা করে তারপর আমরা 28 দিন হরমোন কমপ্লিট করি। তারপর আমরা বিভিন্ন সাইজের কোয়ালিটি যে কোনো সাইজের পোনা এখান থেকে মজুত করে তারপর আমরা মাছগুলোকে হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুগণ, এখন যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল 100% টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। যে মাছগুলো আপনারা হয়েছে 2500 থেকে 3000 পিস 1 কেজি। এই মাছগুলো আমরা বাংলাদেশের 64 জেলার মধ্যে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে দেখে শুনে ওই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। কারণ এখানে আপনারা দেখতে পারবেন যে original hybrid tiger monosex tilapia মাছের পোনা আপনারা কীভাবে চিনবেন বা মাছের গায়ে কেমন দাগ থাকবে বা এই মাছগুলো কীভাবে দেখলে আপনারা বুঝতে পারবেন যে এগুলো হচ্ছে অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুগণ, অবশ্যই যে মাছগুলো মনোসেক্স থাকবে তো এই মাছের ঠোঁটটা থাকবে একটু লম্বা সাইজের, মাঝখানে কালো কালো লম্বা দাগ থাকবে, লেজ থাকবে কালো। এগুলো দেখে আপনারা বুঝতে পারবেন যে এগুলো হচ্ছে 100% মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। যে মাছগুলোকে 28 দিন হাফা করে হরমোন কমপ্লিট করা হয়েছে। তারপর আমরা মাছগুলোকে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি বা আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে দেখে শুনে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। অবশ্যই আপনারা যে কোনো মাছ চাষ করান না কেন একই ক্যাটাগরি একই সাইজের মাছের পোনা আপনারা যদি পুকুরে মজুত করতে পারেন তাহলে আপনারা মাছ চাষ করে লাভবান হতে পারবেন। কারণ আপনারা যদি একই ক্যাটাগরি একই সাইজের মাছের পোনা পুকুরে মজুত করেন তাহলে মাছগুলো একই সাথে খাবার খায়, তাহলে মাছগুলো বড় ছোট হয় না, একই সাইজে হয়ে থাকে। আপনারা বাজারে এই মাছগুলো চাহিদা পাবেন খুব ভালো বা এই মাছগুলো অল্প সময়ের মধ্যে আপনারা বাজারজাত করতে পারবেন। মাত্র 3 থেকে 4 মাসে প্রত্যেকটা মাছের ওজন আসবে 700 থেকে 800 গ্রাম ওজন বানিয়ে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনাদেরকে যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বলে গিফট জাতীয় তেলাপিয়া দিচ্ছে, এই কারণে আপনারা মাছগুলো দেখে শুনে তারপর আপনারা নিশ্চয়ই আপনারা সরাসরি পুকুর থেকে বা হ্যাচারি থেকে এসে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। যদি আমাদের উপর আপনাদের আস্থা থাকে তাহলে 100% গ্যারান্টি সহ আপনারা আমাদের কাছ থেকে 100% গ্যারান্টি হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এখন যে স্ক্রিন দেখতে পাচ্ছেন এগুলো হয়েছে কেজিতে 1000 থেকে 1500 পিস 1 কেজি টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। দেখেন কত সুন্দর কালারিং দেখা যাচ্ছে। আমরা এই মাছগুলোকে কুমিল্লা লাঙ্গলকুট পাঠানোর জন্য আমরা শাওয়ারিং খাওয়াচ্ছি। তারপরে এই মাছগুলোকে আমরা প্যাকেটিং করে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুগণ, যদি আমাদের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও লাইক করবেন, সাবস্ক্রাইব করেন, এমন নিত্য নতুন মাছের পোনা পেতে আমাদের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।